বিধাননগর পৌরসভার ৩৫ নম্বর ওয়ার্ডের একাধিক বিল্ডিং পার্শ্ববর্তী বিল্ডিংয়ের দিকে হেলে পড়েছে এবং একটি বিল্ডিংয়ের কার্নিশ ছুঁয়েছে অপর একটি বিল্ডিং। সব বিল্ডিংগুলির বয়স 7 থেকে 8 বছর। এই অঞ্চলের পুরনো বাসিন্দারা জানাচ্ছেন, মূলত এটি জলাভূমি ছিল। এই জলাভূমিগুলি ভরাট ছোট টালি এবং অ্যাডভেস্টারের বাড়ি তৈরি করা হয়েছিল, কিন্তু পরবর্তীকালে প্রমোটারের দৌরাত্ম্যে ছোট বাড়িগুলি ভেঙে তৈরি করা হয়েছে তিনতলা, চারতলা বিল্ডিং। ফলে বিল্ডিংগুলি হেলে পড়ার ঘটনা ঘটেছে।
বাড়িতে একই বাড়িতে ঝুঁকে গেছে, টাচ করে গেছে।
হ্যাঁ, দুটো বালি মানে ইয়ে হয়েছে, ব্যাস। হ্যাঁ,
এটা কতদিন আগে আপনারা জানতে পেরেছেন বা দেখতে পেরেছেন?
আমরা দেখেছি তখন অনেক দিন হলো।
হ্যাঁ, এগুলো তো জলাশয় ছিল যেমনটাই জলাশয় ছিল এগুলো,
হ্যাঁ হ্যাঁ, কে এইখানে তো ইয়ে ছিল, মানে আমরা ছোটোবেলায় আমরা যখন দেখেছি এখানে বন ছিল, বন জঙ্গল ছিল, আর জলাশয় ছিল কি না ছিল জানি না, কিন্তু বন ছিল, উলোবন টুলোবন ছিল ছোটোবেলায়।
পুকুর ছিল, জঙ্গল ছিল, জলাশয়। আচ্ছা আচ্ছা,
তারপরে তো পরে মানে এসব জায়গায় কী করেছে, তারপর তো এইসব ইয়ে। এবার আমরা তো ধরুন ওই পাশে ছিলাম, বাইপাসের ইয়ে স্টেডিয়াম হবে বলে তুলে সব কটাকে এখানে পাঠিয়েছে।
কত সালে এটা তৈরি?
আমাদের জাগানটা নিয়ে এখানে এসেছি আমরা।
কত সালে তৈরি হয়েছিল বিল্ডিংটি?
বিল্ডিংটা তৈরি হয়েছিল তো আমরা তো এসছি, অতটা মনে নেই।
8-9 বছর পুরনো হবে।
হ্যাঁ, না না, 8-9 বছর পুরনো মানে বিল্ডিংটা, হ্যাঁ বিল্ডিংটা 7-8 বছর হবে। হ্যাঁ হ্যাঁ, এই তো নিচের ফ্লোরেই থাকে।
আপনি এইখানেই থাকেন? কত তলায়? ডাউন তলায়। আপনার নাম?
রীতা বোস।
আচ্ছা, ঠিক, thank you.
এই যে জয়েন্ট হয়ে যাচ্ছে
বিপজ্জনক
হ্যাঁ
বাড়িগুলো।
অবস্থায়
হ্যাঁ, আমি তো দেখছি, আমি এতদিন এখানে যাই কোনো দেখিনি, আর এরকম জয়েন আমি আজকেই প্রথম দেখছি।
আচ্ছা
সত্যি এটা মানে করাটা উচিতই না। এতদিন এখান দিয়ে আসছি, কোনো দেখিনি বাড়িটা আমি।
আচ্ছা, আজকে কি দেখছেন?
আচ্ছা, কি দেখতে পাচ্ছেন?
এখন দেখছি দুটো বাড়ি এক জায়গায় জোড়া।
জোড়া আছে।
আপনি এখানে থাকেন এলাকায়?
হ্যাঁ হ্যাঁ, একদম
সুকান্তনগর? আপনার নাম?
এটা কত নম্বর ওয়ার্ড?
সোজা।
35।
কোনটা?
এটা
এইটা কত?
এটা মনে হয় 35 না সত্যি 35-ই হবে।
35।
35।
আমার নাম জবা মল্লিক।
স্থানীয়দের যেটা অভিযোগ, বাসিন্দাদের যেটা অভিযোগ, এটা জলাশয় একসময় জলাশয় ছিল, সেই জলাশয়টা ফিল আপ করে করেছে। কোনো রকম অবৈজ্ঞানিক পদ্ধতিতে এই বিল্ডিংগুলো তৈরি করা হয়েছে, যার কারণে এই দুরবস্থা।
প্রথমত বলি, আমি 2015 সালে এখানকার কাউন্সিলর হই, কিন্তু M421 যেটা নিয়ে এখন আমি শুনতে পাচ্ছি, কিন্তু আমি প্রথম যখন কাউন্সিলর হয়ে এসেছিলাম তখনই শুনেছি যে বাড়ির কয়েকটা বাড়ি বেশ হেলে আছে। তো আমি 2015-তে প্রথম যখন এখানে আসি, 2016 থেকে আমি কন্টিনিউয়াস কিন্তু এই ব্যাপারে অভিযোগ করে গিয়েছি। এখনও পর্যন্ত দেখুন, এখানে যে বেআইনি বিল্ডিং যদি হয়ে থাকে তার দায়িত্ব আমার না। অ্যাকচুয়ালি কাউন্সিলরের দায়িত্ব যেটা, কাউন্সিলর তার প্যাটে চিঠি করে কর্পোরেশনকে জানাবে, কর্পোরেশনের দায়িত্ব এসে ব্যাপারটাকে ইনকোয়ারি করে স্টেপ নেবে। এখানে কাউন্সিলরের কোনো রাইট নেই কোনো প্ল্যান পাস দেখা, কাউন্সিলরের রাইট নেই গিয়ে বন্ধ করা, এটা কাউন্সিলর দেখার কর্তব্য নয়। আর দেখুন, 2015 সালে আমি কাউন্সিলর হয়ে এসেছি, আর তার আগে বিগত দিনে যারা এখানকার দায়িত্বেতে ছিল, বিশেষ করে যে কাউন্সিলর ছিল আর কি, তারা কি করে গিয়েছে তাদের আমলে বলতে পারবো না। আর দেখুন, বাপ ঠাকুরদার দায় দায়িত্ব তো আর গিয়ে ছেলে নিতে পারে না, তো স্বাভাবিক কারণে তারা কি করেছে না করেছে তার দায়িত্ব আমি কেন নেব? কিন্তু আমার এখানে আমার আমলে যেটা হচ্ছে, বিশেষ করে আমি কাউন্সিলর হয়ে আসার পর থেকে আমি যেটা আমার নজরে আসছে আমি তার এগেনস্টে কিন্তু চিঠি দিয়ে যাচ্ছি। আমি আগেও বলছি, ফের বলছি, যদি আমার দিকে আঙুল ওঠে আমি সাধারণ মানুষের জন্য সেই আঙুল আমি মেনে নেব। আমি কোনো সাধারণ মানুষ যাদের দুমুঠো আমি খেতে দিতে পারি না, যাদের আশীর্বাদে আমি জনপ্রতিনিধি হয়েছি, তারা বাড়ি করছে কষ্ট করে, আমি বাধা দিতে যাই না। আর ম্যাক্সিমাম জায়গায় তো হচ্ছে বেআইনি, দেখুন সম্ভব নয় প্ল্যান পাস করে, কিন্তু সেটাও হচ্ছে এটা কর্পোরেশনের দায়িত্ব। আমি সাধারণত সাধারণ মানুষের যে বাড়ি করে আমি চেষ্টা করি যে আমি কমপ্লেন না দিয়ে, কিন্তু আমি এর আগে দিয়েছি কয়েকটা ব্যাপারে দিয়েছি। কিন্তু আমার যেটা এখন এই যে কুম্ভ মেলা চলছে আপনারা জানেন, প্রয়াগরাজে মানুষের যে ভিড়, এখন নবপল্লীতে হচ্ছে প্রমোটারদের ভিড় আর জমির মাফিয়াদের ভিড়। গেলে লক্ষ্য করে দেখতে পাবেন জমি দখল হয়ে রাতারাতি বিল্ডিং হচ্ছে। Okay, thank you.